আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব শবে বরাত। এই শবে বরাত কথাটি দুটি শব্দই গঠিত। এর অর্থ হল এটাই, সব কথাটি ফার্সি শব্দ, যার অর্থ হল রাত, আর বরাত শব্দটি আরবি শব্দ, এর বাংলা অর্থ হল মুক্তি। তাহলে একসাথে মিলে হল শবে বরাত, মুক্তির রজনী এর অর্থ। এই রাত্রে আল্লাহ সুবহানাহু তাআলা অসংখ্য মুখলুকাতকে মুক্তির ঘোষণা দেয়। হাদিস পাকের মধ্যে এসেছে, শাবান মাসের মধ্যম তারিখের রাত শবে বরাত, এটা হাদিস পাকের মধ্যে আসেনি। যেটা বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান শাবান মাসের মধ্যম তারিখে রাতে আল্লাহ সুবহানাহু তাআলা তেনার অসংখ্য মুখলুকাতকে তিনি মাফ করে দেন। কয়েক শ্রেণীর লোককে আল্লাহ পাক মাফ করেন না, যেমন মুশরিক, যার ভিতরে শিরক থাকবে, তারপরে যে ব্যক্তি হিংসুক, অর্থাৎ যার ভিতরে হিংসা থাকবে এবং হিংসা যে ব্যক্তি পেলে পুষে ভিতরে রাখবে, এই ব্যক্তি ব্যতীত, দুই ব্যক্তি ব্যতীত সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রে মুক্তির ঘোষণা দেয়। সুতরাং এই রাতটি আমাদের কাছে কত দামি রাত। আমরা অনেকেই এই শাবান মাসের মধ্যম তারিখের রাত নিয়ে বাড়াবাড়ি করি। এ রাত্রি এমন একটি রাত, অত্যন্ত বেশি বাড়াবাড়িও নাই, আবার ছাড়াছাড়িও নাই। এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার ঘোষণা করেছেন, সেই জন্য আপনি এই রাত্রে যে জমায়েত হয়ে একসাথে মিলে মসজিদে ইবাদত করবে, বন্দেগি করবে, উপাসনা করবে, এটাও কোরআন এবং হাদিস দ্বারাই কোনো প্রমাণ নেই। এটা হচ্ছে ইনফিরাদি আমল, অর্থাৎ একাকী বা একা একা আপনি ক্ষমা চাইতে পারেন। আমরা কি করি? আমরা সকলে জমায়েত হয়ে এবাদত বন্দিগি করি। যেমন নফল নামাজের জন্য, নফল এবাদতের জন্য আমরা ডাকাডাকি করি, অত্যন্ত বাড়াবাড়ি করে। এটা সম্পূর্ণ বেদাত কাজ, অর্থাৎ নিষেধ। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী এর সহি প্রমাণ নেই। তাহলে এই রাতটি আমরা কি করব? এই রাতে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, অর্থাৎ এবাদি এবাদত বন্দেগি যদি করতে হয়, তাহলে আমরা কি করব? ইনফিরাদিভাবে একলা একলা এবাদত করব, সকলকে নিয়ে নাই। আবার এই রাত্রে কিছু কাজ আমরা করি, যেমন বাজি পোড়াই বা বাজি ফাটাই, অর্থাৎ মোমবাতি, কবরে ধূপ জ্বালানো, কবরে বাতি জ্বালানো, কবরে ধূপ জ্বালানো, আরও হালুয়া রুটি তৈরি করি, বিভিন্ন জিনিস আমরা তৈরি করে। এটা সম্পূর্ণ কোরআন এবং হাদিস দ্বারাই প্রমাণিত নয়, এই কাজগুলো করা যাবে না। এই রাত্রে আমরা আরও যেমন ভিত্তিহীন কাজ করি, যেমন মন গড়া নিয়মে আমরা নামাজ আদায় করি, যেমন বাজারে কিছু বই আমরা পেয়েছি, ছোট্ট ছোট্ট চটি বইগুলো নিয়ে এসে সেই বইয়ে লেখা থাকে শবে বরাতের নামাজ, এই এই নামাজ, এত রাকাত নামাজ এইভাবে পড়তে হবে, এতবার সূরা ইখলাস, সূরা ফাতিহা, এ সমস্ত পুরো ভিত্তিহীন কাজ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সহি এবং সুস্পষ্ট দলিল নেই। তাহলে আমাদের মোট কথা, এই রাতে ইশার নামাজটা জামাতের সাথে পড়ার পর একমাত্র আমাদের মন যদি চায় তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাবো, আর যদি মন না চায় তাহলে আমরা কি করব? নিজের মধ্যে শিরক বা অর্থাৎ মুশরিক যে শিরক, সেটা নিজের মধ্যে ধ্বংস করে এবং এক অপরের মধ্যে হিংসা পেলে পুষে না রেখে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো এবং আল যদি আমরা শুয়ে পারি তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতকে বেশি করে আমাদের যে কাজগুলো করতে বলেছেন এবং যে কাজগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্জন করতে বলেছেন তার প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন।